একদম পোলাপাইনে ছিঁড়ে মিড়ে সব নিয়ে গেছে। মন ভাঙবেন না, কারণ মন একটা গড়াইতে সময় লাগে, আর হচ্ছে গিয়ে ভাঙতে একটু একটা কথাই যথেষ্ট। Hey guys, welcome to my new blog. আর আজকে হচ্ছে পুজোর, আজকে না কালকে পুজো শেষ। এখন দেখেন আমরা এতদিন কষ্ট করে যা তৈরি করছি সব আবার ভেঙে ফেলতেছি, মানে আমরা খুলে ফেলতেছি। আর দেখেন গাইস, 4-5 দিন কষ্টের ফল ঘন্টাখানেকের ভিতরে শেষ হয়ে যেতেছে। তাই কোনো কিছু গড়তে যতটা কঠিন ভাঙতে ততটা কঠিন নয়, ঠিক আছে? এরকমও সবকিছু হয়, যেমনটা আমাদের মণ্ডপটা আর যেমনটা আমাদের মন, গড়তে অনেক সময় নেয়, বাট ভাঙতে অল্প কিছুক্ষণের সময়। তো আমাদের এই কষ্টের কিছু কাজ শেষ হয়ে গেল। মুহূর্ত কিন্তু খুব ভালোই কাটলো, সত্যি বলতে কালকের মুহূর্তটা খুব ভালো কাটছে, খুব এনজয় করছি। সবকিছু খুলে ফেলতেছি কিনা এটা খারাপ খবর হচ্ছে এটা যে আমাদের অন্তর দেখতেছে একা একা করতেছে। আমি সবেমাত্র দোকান থেকে আসছি, আর একটা পোলা পান নেই, একটা পোলা পান নেই। এই পোলাটা একা একা সবকিছু খুলতেছে, আর একটা পোলা পাইও নাই। দেখেন আমরা গেটের সব কাগজগুলো, এই যে ছোট ছোট কাগজ টুকরো গুলো যে আর্ট করছিলাম আমরা, এই যে এগুলা একদম পোলা পাইনে ছিঁড়ে মিড়ে সব নিয়ে গেছে, ও কিচ্ছু কিচ্ছু রাখে নাই। আমাদের জন্য অপেক্ষা করে না, আমরা খুলে দিতাম, আমরা দিতাম, কারণ এগুলো তো কোনো কাজ নাই। পোলা পাইনে খুলে ছিঁড়ে সব নিয়ে গেছে। বাহ, পুজো শেষ, সব শেষ, মাকে বিদায় বলে দিছি। মা আবার আসবে সামনের বছর, যদি ভগবানের আশীর্বাদ থাকে, ভালো থাকে সবাই, তাহলে আবার এই একটা মঞ্চ হবে, সবাইকে নিয়ে আবার আনন্দ করা হবে। তো এই ছিল আমার ছোট্ট একটা ব্লগ, যেটা আপনাদের দেখাচ্ছিলাম যে আসলে আমাদের এই 4-5 দিনের ফলটা কত সহজে এখন খুলে ফেলতেছি, নষ্ট হয়ে গেছে এই আর কি। তো ওটার বলতেছি যে কারো মন ভাঙবেন না, কারণ মন একটা গড়াইতে সময় লাগে, আর হচ্ছে গিয়ে ভাঙতে একটু একটা কথাই যথেষ্ট। দেন ওরকমই আমাদের 4-5 দিনের কষ্ট। আর দেখেন না গলা ভেঙে গেছে, আমার গলা ভেঙে গেছে এই কাজগুলা করতে চিল্লাই চিল্লাই, কিন্তু এখন সব সে আগের মতো হয়ে যাচ্ছে আর কি। তো গাইস, thanks for watching. যদি ভালো লাগে আর অবশ্যই আমার আগের ব্লগ গুলা দেখবেন আপনারা, রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে। যদি ভালো লাগে একটা লাইক, একটা সাবস্ক্রাইব, আর ভালো নাও লাগলে আমাকে বলবেন, একটা কমেন্ট করে যাবেন আপনারা। তো guys, thank you for watching, tata.